নমস্কার, আজকে সূর্যগ্রহের ট্রানজিট নিয়ে আমি আলোচনা করব, খুব ভাইটাল। কেন যখন আমি বলি কোনো গ্রহ যখন ট্রানজিট করে প্রত্যেকটা রাশির উপরে কিন্তু তার এফেক্ট হয়, ভালো হোক মন্দ হোক। তো সূর্য হচ্ছে মেজর গ্রহ। সূর্য আমাদের এই মানে সৌরমণ্ডলের মধ্যে সবচেয়ে ভাইটাল গ্রহ হচ্ছে সূর্য। কারণ সূর্য যদি ঠিকমতো তার সাপোর্ট না পায় যে কোনো রাশি লগ্নের লোকেরা, তাহলে তার অনেকটা সে পিছিয়ে যায়। সুতরাং এই সূর্য গ্রহ ট্রানজিট তার নিজ রাশিতে হচ্ছে, অর্থাৎ কর্ক রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করবে সূর্য। অলরেডি সেখানে কিন্তু কেতু বসে আছে, অর্থাৎ সূর্য আর কেতু কিন্তু জুতি তৈরি হবে। তা সূর্য কবে ট্রানজিট হবে, কখন ট্রানজিট হবে, চলুন তার একটু আলোচনা করি। এই সূর্যের ট্রানজিট 12 রাশির উপর কি প্রভাব বিস্তার করবে, আমি 12 রাশির উপর আলোচনা করব। অবশ্যই আপনাকে আমি সম্যক ধারণাটা দেব। কারোর ক্ষেত্রে ভালো হবে, কারোর ক্ষেত্রে সতর্ক থাকতে, কারোর ক্ষেত্রে ডিস্টার্ব হবে। তাহলে কি আপনার কতদিন থাকবে? আগামী এক মাস। সূর্য এক রাশিতে অবস্থান করে কন্টিনিউ এক মাস। 17ই আগস্ট ভোর 1:41 সূর্যদেব তার নিজ রাশি সিংহ রাশিতে প্রবেশ করবে। 17ই আগস্ট সূর্যদেব তার ভোর 1:41 সিংহ রাশিতে প্রবেশ করবে। কতদিন থাকবে? 17ই সেপ্টেম্বর পর্যন্ত আগামী এক মাস এই সিংহ রাশিতেই কেতুর সাথে জুতি তৈরি করে থাকবে। সূর্য কেতুর সাথে জুতি তৈরি করবে, কিছু কিছু রাশির জন্য কিন্তু যথেষ্ট ভালো দেবে, আর কিছু কিছু রাশি কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে হবে। তাহলে চলুন আপনার রাশি কি বলছে সূর্যের এই ট্রানজিট। সিংহ রাশি, সিংহ রাশি আপনার রাশিতেই কিন্তু, আপনার রাশির অধিপতি আপনার রাশিতেই কিন্তু সূর্য মহারাজ আপনার রাশিতেই কিন্তু আগামী এক মাস কেতুর সাথে জুতি তৈরি করবে। সুতরাং আপনার জন্য কিন্তু যথেষ্ট লাভজনক হবে, কেননা সূর্য আপনার রাশির অধিপতি আপনার রাশিতেই থাকবে এবং সেখানে আপনার যথেষ্ট পাওয়ার বাড়বে, আপনার রাগ তেজ বাড়বে, আপনার মধ্যে অহংকার ঔদ্ধত্য বাড়বে, আপনার মধ্যে ভীষণ একটা হেক্কারি ভাব এসে যাবে। আপনি যদি কোনো বড় রাজনীতিবিদ হন, আপনার কথায় লোকে উঠবে বসবে, কিন্তু আপনাকে সতর্কতার অভাবে পা পিছলে পড়তে পারেন। পা পিছলে পড়তে পারেন, সম্মানটা নষ্ট হতে পারে, কেউ আপনাকে বিনা কারণে হয়তো মিথ্যে বন্ধ মিথ্যেভাবে ফাঁসিও দিতে পারে। বি কেয়ারফুল সিংহ রাশির লোকেরা। এছাড়া কিন্তু মনটা বড্ড অস্থির, মনটা ভীষণ আনমনা থাকবে। কর্মক্ষেত্রে আপনার কিন্তু বড় কোনো স্বীকৃতি লাভ হবে। রাজনীতিবিদ হলে সেখানে আপনি সম্মানও পাবেন এবং আপনার কিন্তু আধ্যাত্মিক চেতনা বাড়বে। আপনার মানে দেখা গেল মানে ঠাকুর দেবতার প্রতি ইন্টারেস্ট বাড়লো, আপনি দান ধ্যানে ইন্টারেস্ট বাড়লো, কিন্তু আপনার মধ্যে অহংকার ঔদ্ধত্য বোধটাও কিন্তু আসবে। আর্থিক লাভ হবে, দীর্ঘদিন ধরে যে কাজ আটকেছে সেই কাজের লাভ আপনি কিন্তু তুলতে পারবেন। আত্মীয়দের সঙ্গে যে আপনার একটা ডিস্টেন্স তৈরি হয়েছিল, বিবাদ ছিল, সেই বিবাদ মিটে যাবে। অর্থাৎ আপনার কিন্তু এই সময় যথেষ্ট প্রভাব। কিন্তু কিছু কিছু জায়গা আপনাকে সতর্ক সাথে একটাই দুটো রিকোয়েস্ট করব, আপনার রাগ জেদ কন্ট্রোল রাখবেন, কথাবার্তার ধরন চেঞ্জ করে মুখের ভাষা ঠিক রাখবেন, আর ইগোটা কমাবেন। আর মানে ইমোশনালি বসে কোনো কথা কাউকে বলে দিলে আপনি কিন্তু সেখানটা চেপে ফেসে যেতে পারেন, আপনার মিথ্যা বাক্যেও ফাঁসিয়ে দিতে পারে। সিংহ রাশির লোকেরা সতর্ক থাকবেন। যেখানে আপনি অসম্মানিত হচ্ছিলেন এই সময় কিন্তু আপনি সম্মানিত, যতই আপনার ঢাইয়া থাকুক আপনি কিন্তু সম্মানিত হবেন। অনেক আটকে থাকা কাজ এ সময় আপনি উদ্ধার করে নিতে পারবেন, অনেক আটকে থাকা কাজ এসে আপনি উদ্ধার করে নিতে পারবেন। সুতরাং এই সময়টা আপনি অবশ্যই কাজে লাগানোর চেষ্টা। আপনার ব্যক্তিগত হরস্কোপে আপনার হাতে যদি আপনার রবির সিচুয়েশন ভালো থাকে তাহলে কিন্তু সোনায় সোহাগা আগামী একটা মাস। এই যে আপনার প্রেজেন্ট, আপনি ভয় পাবেন না। আপনারা যেখানে খারাপ বা যেখানে ভালো বলে ভালো বলে ভালো হচ্ছে, খারাপ যেটা বলছে ভয় পাবেন না। কেন ভয় পাবেন না বলছি, এটা তো ওভারঅল প্রেডিকশন। আপনার বার্থ চার্টে দেখুন আপনার রবির সিচুয়েশনটা কি আছে, আপনার হাতে দেখুন রবির সিচুয়েশনে কি আছে, আপনার বাস্তু জায়গাটা দেখুন রবির সিচুয়েশনটা ভালো আছে তো আপনি এতটা ডিটোরিয়েট করবেন না, এতটা খারাপ সিচুয়েশন হবে না। এই হিসেবে কিন্তু আপনি যদি কোনো শেয়ার ফায়ার ইনভেস্ট করতে চান একটু দেখে শুনে করবেন, যে কোনো রাশি লোকেদের জন্য বলছি। প্রভোকেটেড হবেন না, লোভিত অর্থাৎ প্রলোভিত হবেন না, তাহলে আপনি চালিয়ে নিতে পারবেন। যদি মনে হয় আপনার ছকটা আপনি বিচার করাবেন, আপনার ছক নিয়ে আপনার হাতটা বিচার করাবেন, আপনার ফেসটা রিড করে অবশ্যই আমার বুকিং নয় ফোনকে 8910973325 94339601 0। অবশ্যই বুকিং নয় ফোন করে অনলাইনে বলুন অফলাইনে বলুন, আপনি অবশ্যই আপনি আমার থেকে সেই বেনিফিটটা নিতে পারেন। অবশ্যই রেমুনারেশনের বিনিময় অর্থাৎ ফিস দিয়ে। ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুক। নমস্কার।